আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকে আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিন সাইডের কালেকশন। আজকের ভিডিওতে আপনাদের জন্য সর্বমোট ডিজাইন রয়েছে চারটি ডিজাইন, প্রত্যেকটি ডিজাইনে চারটি করে কালার আছে। অর্থাৎ আমরা আজকে ষোলোটি ড্রেস দেখতে পারবো, প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন কালারের মধ্যে আছে। চারটা ডিজাইনে আজকে আপনারা ষোলোটা ড্রেস দেখতে পারবেন। প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল। এই যে থ্রি পিসগুলো আছে এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন এগুলো বারোশো, চোদ্দোশো, পনেরোশো টাকার নিচে কিন্তু এই থ্রি পিসগুলো আনতে পারবেন না। কিন্তু আমরা হাজারের অনেক নিচে আপনাদেরকে আজকে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা প্রাইস কীভাবে অর্ডার করবেন, প্লাস হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে ডিজাইনটা দেখাবো, এই এই যে ড্রেসটা আছে এটা হচ্ছে আইসক্রিম ড্রেস নামে অনেক বেশি ভাইরাল। এটা আজকে একেবারে সস্তায় দিয়ে দিব। এটা যেখান থেকে কিনবেন বারোশো পনেরোশো টাকা লাগবে। প্রথমে রানী গোলাপি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং নেকের সেটটাতে আমরা রেইনবো শাইনিং সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাবো। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন এবং প্রাইসটা অনেক বেশি কমে পাবেন আপনারা। এই যে এটা চলে আসবে হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা হচ্ছে কটন লাভার আছেন আপনারা এই থ্রি পিসটা কিন্তু টেস্ট করতে পারেন। এটা হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। একটা কথাই আছে, মানে অল্প তেলে মচমচা বাজা আর কি, সেরকম একটা কালেকশন আজকের ভিডিওতে দেখতেছেন আপনারা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খানদানি দোপাট্টা থাকবে, মানে ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার কটনের দোপাট্টা। কটন লাভাররা কোথায়, প্রত্যেকেই এই ড্রেসটি কিন্তু নিয়ে নেবেন। ড্রেসগুলো এত সুন্দর আর প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল। প্রাইসটা শুনলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই ড্রেস, কাজ করা ড্রেস এত কিভাবে সম্ভব এত কমে। এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনটাতে কালার আছে সর্বমোট চারটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি সেট বাই সেট দেখিয়ে দিব। এটা সি গ্রিন কালারটা দেখিয়ে দেখাচ্ছি এখন। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, প্রিন্টেড দোপাট্টা থাকবে। এবং প্রাইস রাখছি আমরা প্রত্যেকটা ড্রেসের মাত্র সাতশো টাকা করে। এখন আমরা মাস্টার্ড কালারটা দেখব। তো এই ড্রেসটা দেখতে দেখতে কীভাবে আমরা অর্ডার করবো সেই প্রসেসটা জেনে নেই। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, যে প্রত্যেকটা নাম্বারের মধ্যে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু ওই নাম স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ওই নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে কিন্তু আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন, এখন ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো প্রকার আগে পে করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকবে, এত সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে আইসক্রিম ড্রেস, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য সাতশো টাকা। এখন নতুন ডিজাইনে চলে যাব। তো এই ডিজাইন থেকে প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল, পার্পেল পিঙ্কের মধ্যে থাকবে। ড্রেসগুলা অনেক নাইস। ভিডিওটা যেহেতু আজকে চারটা ডিজাইন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখলে আমার ফুল কালেকশনগুলো বুঝতে পারবেন, ডিজাইনগুলো বুঝতে পারবেন। নিচের পার্টটা পার্পেল কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, উপরের পার্টটাতে ক্রিম পার্পেল কন্ট্রাস্ট করা হয়েছে এবং এই সাইডগুলোতে যে কাজগুলো দেখতেছি আমরা, এগুলো সম্পূর্ণ জরি সুতাও প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি জরি সিকোয়েন্সের কাজ করা। কটন ভয়েলের সালোয়ার পাবো এবং দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটি করে দোপাট্টা খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে কিন্তু বুঝে নিতে পারেন ড্রেসগুলোর দোপাট্টা কেমন হবে। সেম টু সেম এই ডিজাইনটার বাকি দোপাট্টাগুলো সেমই হবে। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো, আর তার সাথে সাথে কিভাবে আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন কিভাবে, সে লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিউয়ার্সরা, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, New Market তো প্রত্যেকেই চেনেন। নিউ মার্কেটের ঠিক বিপরীত পাশেই, অপোজিট পাশেই কিন্তু হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমগুলা, যেটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায়। আপনারা যখন এলিফেন্ট রোড আসবেন, কানার ভাই অন্ধকে জিজ্ঞেস করলে কিন্তু বলে দিবে যে পূর্ণিমা শাড়ি এটা। অবশ্যই কিন্তু পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আসলে আজকে দেখুন এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর বাংলাদেশের মধ্যে এখন এত পরিমাণ গরম পড়ে, মানে আটত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি পর্যন্ত, চল্লিশ ডিগ্রির উপরেও কিন্তু চলে যায় গরম। সে কারণে কিন্তু একমাত্র ভরসা কিন্তু এই থ্রি পিসগুলা। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, আমি বলবো যে আজকের দেখানো এই থ্রি পিসগুলো প্রত্যেকে কিন্তু একটি একটি করে কিন্তু আপনার চয়েসের শীর্ষে রাখতে পারেন, কেননা এগুলো হচ্ছে এত সফট কাপড়, মানে সেরকম। আর এই গরমে কাউকে যদি এই ড্রেস গিফট দেন, এই থ্রি পিসগুলো যদি গিফট দেন, মানে মন থেকে দোয়া করবে, এতটা আরামদায়ক থ্রি পিস পরবে আর মন থেকে দোয়া করবে। এটা গোল্ডেন কালারটা, এটা ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। প্রাইস সাতশো টাকা, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো এখন আমরা নতুন একটা ডিজাইনে চলে যাবো ভিউয়ার্সরা, এবং এই ডিজাইনটা আরও ইউনিক থাকবে। চারটা ডিজাইন দেখাবো, আপনারা কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। আপনারা দেখবেন আর কনফিউজড হয়ে যাবেন যে আমি কোন ডিজাইনটা ছেড়ে আমি কোনটা নিব। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, অন্যরকম একটা ডিজাইন করা, প্রিন্টের যে কালার আছে প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট থাকবে। দেখুন এত সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা যদি থাকে এবং ড্রেসের প্রাইসটা যদি হাতের নাগালের সাধ্যের মধ্যে থাকে, তাহলে কেমন হয় বলুন তো? দেরি করলে কিন্তু আপনার পছন্দের থ্রি পিসটা আপনি হাতছাড়া করে ফেলতে পারেন। এই গরমে আপনারা আর মিস করবেন না এই থ্রি পিসগুলো। আমি বলবো যে দেখা মাত্রই সাথে সাথে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনারা অর্ডার করে ফেলবেন। এটা পেস্ট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে এবং প্রাইস রাখছি আপনাদের জন্য মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় আজকে এত সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস অনেক অনেক বেশি মার্জিত থাকবে। একেবারে নিউ কালেকশন, মানে ঈদের পরে নিউ কালেকশন এগুলা, গরমের একমাত্র বর্ষা, হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে সুতির মধ্যে থাকবে থ্রি পিসগুলা। ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে।
প্রত্যেকটা ডিজাইন আনকমন। এরপরে আরও একটা ডিজাইন রয়েছে, আমি ওই ডিজাইনটাতে চলে যাব। এটার আরও একটা কালার আছে। এখন আমি এই ডিজাইনটার মধ্যে যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেস এত নাইস মাশাআল্লাহ, এগুলো সেরকম ড্রেস, সেরকম ড্রেস, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। মন থেকে দোয়া করবেন, এই ড্রেস পরবেন আর পূর্ণিমা শাড়িকে মন থেকে দোয়া করবেন। এত সুন্দর ড্রেসগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, কটন। আরও একটা ডিজাইন আছে, তো লাস্ট আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটিতেও চারটা কালার রয়েছে ভিউয়ার্সরা। এগুলো সব আপনাদের জন্য new collection, new arrival collection ভিউয়ার্সরা। ঈদের পরে আপনারা অনেকে কিন্তু আমাদের কাছে কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া কটনের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দেখান কম বাজেটের মধ্যে। তো আমরা আপনাদের কথা কথা মতো, আপনাদের রিকোয়েস্ট মতো কিন্তু আমরা কালেকশনগুলো করেছি। তো আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে নেবেন। আর এই সেম ক্যাটাগরির যেই থ্রি পিসগুলো আছে, এগুলো স্থান পরিবর্তন করে আপনি যেখান থেকে, কোনো শপ থেকে হোক বা কিংবা মার্কেট থেকে হোক, যেখান থেকে আপনি পারচেস করেন না কেন, এগুলো কিন্তু বারোশো পনেরোশো টাকার নিচে কিন্তু এই থ্রি পিসগুলো আনতে পারবেন না। এগুলো বুটিক্সের কাজ করা থ্রি পিস, এগুলো এমনই প্রাইসে কিন্তু সেল হয়। কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হোলসেলের মধ্যে হচ্ছে টপ প্রাইস, প্রাইস কমের মধ্যে হচ্ছে টপ ওয়ানের মধ্যে আছে। তো অবশ্যই কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি যে থেকে যারা সবসময় কেনাকাটা করেন, অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা আছে যে পূর্ণিমা শাড়ি কী করতে পারে। দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে এবং অন্যান্য কালার দিয়েও কিন্তু মিনাকারি প্রিন্ট প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ তো আপনারা পাচ্ছেনই। এখন দোপাট্টায় চলে যাব আমরা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকছে। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এটা মেজেন্টা কালারটা থাকবে। ওয়াও, কালারগুলো সেই না, প্রত্যেকটা সুন্দর। দেখবেন আর কনফিউজড হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব। কটনের থ্রি পিস আপনি চাইলে বাসায় ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, এদিক সেদিক আসা যাওয়াতেও পরতে পারবেন এই ড্রেসগুলা। সেরকম সুন্দর থ্রি পিস এগুলো, বুটিক্সের কাজ করা আছে তো, মানানসই থ্রি পিস এগুলা। তো ভিউয়ার্সরা দেরি না করে অবশ্যই কিন্তু আপনার পছন্দের থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে Nadim Khan vlogs নামে, আমি লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ভিডিওর, প্রত্যেকে কিন্তু ওই লিঙ্কে প্রবেশ করে আমার যে ফেসবুক পেজটা আছে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো বেশ, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।